মঞ্চে উপবিষ্ট অনুষ্ঠানের সভাপতি, সহসভাপতি, বিশিষ্ট অতিথিবর্গ এবং আমার সামনে দর্শক আসনে উপবিষ্ট আমার প্রিয় সহকর্মীবৃন্দকে যথাযথ সম্মান এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের সম্পর্কে দু চার কথা বলবো। প্রথমেই বলে রাখি, মঞ্চে উপবিষ্ট গুণীজন যারা রয়েছেন তাদের সামনে বলবার মতো যোগ্যতা এবং প্রতিভা কোনোটাই আমার নেই। আর যে মানুষটার সম্পর্কে আমাকে বলতে বলা হয়েছে তিনি তো অসীম সমুদ্র, সেই সমুদ্র থেকে মণিমুক্ত আহরণ করবার মতো ক্ষমতা আমার নেই। তা সত্ত্বেও বিদ্যালয়ের পক্ষ থেকে যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই আমার ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমি সর্বপল্লী রাধাকৃষ্ণন রূপ জ্ঞান সমুদ্রের থেকে মণিমুক্ত আহরণ করতে না পারলেও যে নুড়ি এবং ঝিনুক আহরণ করেছি সেই সম্পর্কে দু চার কথা বলবো। তোমরা তোমাদের অন্যান্য প্রিয় স্যারেদের কাছ থেকে ইতিপূর্বেই সর্বপল্লী রাধাকৃষ্ণের সম্পর্কে বিস্তারিত শুনেছ এবং তাদের সাথে তুলনা করলে আমার জ্ঞান তুচ্ছাতি তুচ্ছ। সমস্ত কিছুই ওনারা বলেছেন, তারপরে হয়তো আমার বলার কিছুই নেই, আবার হয়তো যেটা বলবার আছে সেটা শোনার মতো উপযুক্ত শ্রোতা নেই। তাই আমি সামান্য কিছু কথা বলবো। সবার আগে আজকের দিনটাকে কেন আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি সেই সম্পর্কে একটু জেনে নেব। তোমরা জানো যে আজকের দিনটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। আচ্ছা, তার এই জন্মদিনটা কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় সেটা কি তোমরা জানো? এই প্রসঙ্গে একটা গল্প প্রচলিত আছে। আসলে তিনি অত্যন্ত অল্প বয়সে, মাত্র 20 বছর বয়সে মাদ্রাজ কলেজের অধ্যক্ষের পদে নিযুক্ত হয়েছিলেন এবং বলা যেতে পারে যে তার রক্তে ছিল শিক্ষকতা। তিনি অল্প দিনের মধ্যে তার ছাত্রছাত্রীদের কাছে এতটাই প্রিয় হয়ে উঠেছিলেন, তার শিক্ষক জীবনের প্রথমে সেটা আমাদের কাছে অভাবনীয়, অকল্পনীয়। আর এই প্রসঙ্গে বলা যেতে পারে, যদি কারোর মধ্যে ছাত্রছাত্রীদের জন্য উজাড় করে দেবার মতো মানসিকতা না থাকে, তাহলে কোনো শিক্ষকের পক্ষেই ওই রকমের জনপ্রিয়তা অর্জন করা সম্ভব নয়। তিনি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে শুধু তার ক্লাস নয়, অন্যান্য ক্লাসের ছাত্ররাও তার ক্লাস শুনবার জন্য এসে ভিড় জমাত। তিনি ছিলেন দর্শনের শিক্ষক, কিন্তু দেখা গেছে যে সায়েন্স এবং কমার্সের ছেলেরাও এসে তার ক্লাসে ভিড় জমাতো এবং ক্লাসে পিন পতনের শব্দ হলেও শোনা যেত। তার এই প্রিয় ছাত্রছাত্রীরা একদিন তার কাছে এসে বলল, স্যার, আপনার জন্মদিন পালন করব। তখন তিনি প্রথমে স্বভাব সুলভ বিনয়ের সাথে সেটা না করবার কথাই বলেছিলেন, কিন্তু যখন ছাত্রছাত্রীরা অত্যন্ত নাছোড়বান্দা হয়ে পড়ে, তখন তিনি বলেছিলেন, ঠিক আছে, তোমরা আমার জন্মদিন পালন করতে পারো, কিন্তু এই জন্মদিনটা শুধু আমার জন্মদিন হিসেবে পালিত হবে না, আমি চাই এই দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হোক। এবং সেই দিনের থেকে 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তাই আজকের দিনটা শিক্ষক দিবস, এবং এই শিক্ষক দিবসের পূর্ণ লগ্নে আমি জগতের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, দার্শনিক, চিন্তাবিদ, মন্ত্রী, আমলা, যারা আমাদের শিক্ষার বিজয় রথের চাকাকে এগিয়ে নিয়ে চলেছেন কাল থেকে কালান্তরে, শিক্ষার অগ্রগতির পিছনে যাদের সামান্যতম হলেও রয়েছে অবদান, শিক্ষার এই বিরাট কর্মযজ্ঞের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত সমস্ত মানুষদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং প্রণতি। তোমাদের বিদ্যালয়ে প্রত্যেক বছরই এই শিক্ষক দিবস পালিত হয়। তোমরা স্যারেদের কাছ থেকে শোনো, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন মহান দার্শনিক। কিন্তু এই কথা শুনে তোমাদের মনে হয়তো কৌতূহল নাড়া দিয়ে যায় যে আসলে দার্শনিক হিসাবে তিনি কি কাজ করেছিলেন, তিনি এমন কি অবদান রেখেছিলেন যার জন্য তিনি দার্শনিক হিসাবে জগতে বিখ্যাত হতে পেরেছে। এই প্রশ্নগুলো হয়তো আমারই মতো তোমাদের মনের মধ্যে দানা বেঁধে ওঠে। তাই প্রথমে আলোচনা করব যে দার্শনিক হিসাবে তিনি মূলত কোন কাজ করবার চেষ্টা করেছিলেন। দেখো, দর্শন হলো যুক্তিশাস্ত্র বা তর্কশাস্ত্র, কিন্তু এর থেকে তোমাদের কাছে যে নামটি বেশি পরিচিত সেটা হলো ফিলোজফি। তোমরা যারা 11-12 এর ছাত্রছাত্রী রয়েছো, ফিলোজফি নিয়েছো, তারা বিষয়টা আমার থেকে ভালো জানো। আর আমার এই সম্পর্কে জ্ঞান খুবই কম এবং আমাদের দর্শনের শিক্ষক মহাশয় সামনে উপবিষ্ট রয়েছেন, তাই তার সামনে এই প্রসঙ্গে কিছু বলা আমার মনে হয় ধৃষ্টতা। তবুও আমার যেটা মনে হয় সেটা আমি বলতে পারি যে দর্শন শাস্ত্র হলো এমন একটা শাস্ত্র যেখানে যুক্তি এবং তর্কের মাধ্যমে কোনো একটা মতকে প্রতিষ্ঠা করা হয়, বা বলা যেতে পারে যুক্তিসঙ্গতভাবে কোনো একটা প্রতিষ্ঠিত মতকে খণ্ডন করে নতুন মত প্রতিষ্ঠা করা হয়, এবং এই কাজটি যে যথার্থ নৈপুণ্যতার সাথে করতে পারেন তিনি শ্রেষ্ঠ দার্শনিক হিসাবে প্রতিপন্ন হন। এবারে তাহলে তোমাদের মনের মধ্যে হয়তো প্রশ্ন জাগছে যে কি এমন দার্শনিক তথ্যকে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন বা জগতের কাছে প্রতিষ্ঠিত করেছিলেন। এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন, কারণ তিনি সেরকম নতুন কোনো দার্শনিক তত্ত্বকে জগৎবাসীর কাছে উপস্থাপিত করেছিলেন বলে আমার কিন্তু মনে হয়নি। আমার যেটা মনে হয়েছে সেটা হলো তিনি প্রকৃতপক্ষে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি, ঐতিহ্য এবং ভারতবর্ষের যে প্রাচীন দর্শন, সেই দর্শনের শ্রেষ্ঠতাকে তিনি জগৎবাসীর কাছে উপস্থাপিত করেছিলেন। হ্যাঁ, শুনতে একটু অবাক লাগলেও প্রকৃতপক্ষে যদি আমরা সূক্ষ্মভাবে অনুধাবন করবার চেষ্টা করি তাহলে এটাই হচ্ছে প্রকৃত সত্য কথা যে সর্বপল্লী রাধাকৃষ্ণন কোনো নতুন দার্শনিক তত্ত্ব উদ্ভাবন করেননি, যার জন্য তিনি জগৎবাসীর কাছে বিখ্যাত হয়েছিলেন। তিনি প্রকৃতপক্ষে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য, ভারতীয় কৃষ্টি, ভারতীয় সভ্যতার যে মাধুর্য, যার মূলে রয়েছে গভীর আধ্যাত্মিক চেতনা, যা ভারতীয় সভ্যতার মূল সম্পদ, সেটাকেই জগৎবাসীর সামনে উপস্থাপিত করেছিলেন এবং যুক্তিসঙ্গতভাবে জগৎবাসীকে এটাই বোঝাতে চেয়েছিলেন যে একমাত্র এই আধ্যাত্মিক চেতনাই মানুষকে দিতে পারে প্রকৃতপক্ষে মুক্তি। এবং এই মুক্তি মানে কোনো আত্মিক মুক্তি নয়। আমার মনে হয়েছে এই মুক্তি বলতে আসলে তিনি বুঝিয়েছেন হিংসা, হানাহানি, লোভ লালসা, সাম্প্রদায়িকতা, জাতিতে জাতিতে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, দেশে দেশে, সংস্কৃতিতে সংস্কৃতিতে যে বিভেদ লক্ষ্য করা যায় তার থেকে মুক্তি। এবারে চলো একটু দেখে নেওয়া যাক এই আধ্যাত্মিকতা জিনিসটা। এই আধ্যাত্মিকতা সম্পর্কে আমাদের মনে প্রাথমিক ধারণা হলো এটা একটা পরকালের কথা, আসলে কিন্তু সেটা নয়। এটা অনেক বড় একটা বিষয়, খুব সহজে আমার পক্ষে সেটা হয়তো বোঝানো সম্ভব নয়। তবুও একটা বাক্যে যদি আপনাকে আধ্যাত্মিকতা বুঝতে হয় তাহলে বলা যায় আধ্যাত্মিকতা হলো একটা চেতনা, একটা ধারণা, একটা দর্শন, যা মানুষকে পৌঁছে দিতে পারে তার সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে এক বিশ্ব সৌভ্রাতৃত্ববোধ ও বিশ্ব মানবিকতাবাদের গভীর উপলব্ধির জগৎ। আর কারো মধ্যে যদি এই চেতনার জাগরণ ঘটে তাহলে আপনি দেখবেন যে আপনার মনের মধ্যে সমস্ত হিংসা, হানাহানি, সংকীর্ণতা, গ্লানি দূর হয়ে গেছে। আপনি অনেক বৃহত্তরভাবে ভাবতে শিখেছেন। তখন পৃথিবীর বুক থেকে যুদ্ধ, হানাহানি, জাতিতে জাতিতে, দেশে দেশে, মানুষে মানুষের যে বিভেদ, সমস্ত রকমের বিভেদ দূর হয়ে যাবে। আমাদের মধ্যে চেতনা জাগবে, বিশ্বের সমস্ত প্রান্তে অবস্থিত মানুষ আমার ভাই, আমার রক্ত। একথা বলা যেতে পারে এই আধ্যাত্মিক চেতনা এটাই হচ্ছে ভারতবর্ষের মূল সম্পদ। ভারতবর্ষ পৃথিবীর ইতিহাসে যেখানে যেখানে শ্রেষ্ঠত্বের আসন অধিকার করেছে, মর্যাদার আসনে ভূষিত হয়েছে, তা তার এই আধ্যাত্মিক চেতনার জন্য। এই প্রসঙ্গে আমি বলবো 1893 সালে স্বামী বিবেকানন্দের শিকাগো সম্মেলনের ভূমিকার কথা, যেখানে তিনি মূলত পরাধীন ভারতবর্ষের পক্ষ থেকে বিশ্ববাসীর কাছে এই আধ্যাত্মিক চেতনাকেই তুলে ধরে বিজয় মুকুট ছিনিয়ে এনেছিলেন। প্রসঙ্গক্রমে উল্লেখ করতে হয়, 1913 সালে রবীন্দ্রনাথ পরাধীন ভারতবাসীকে এনে দিয়েছিলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পুরস্কার সাহিত্যে নোবেল পুরস্কার। যে কাব্যগ্রন্থের জন্য তিনি এই নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই গীতাঞ্জলির ছত্রে ছত্রে লুকিয়ে রয়েছে তার এই আধ্যাত্মিকতা। আর এই প্রসঙ্গে বলে রাখি, সর্বপল্লী রাধাকৃষ্ণন তার এই আধ্যাত্মিক চেতনার ক্ষেত্রে সব থেকে গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন স্বামী বিবেকানন্দের দ্বারা এবং রবীন্দ্রনাথের দ্বারা। রবীন্দ্রনাথ তার থেকে বয়োজ্যেষ্ঠ হলেও তারা সমসাময়িক এবং বহু সময় তারা তাদের এই আধ্যাত্মিক বিষয়ে আলোচনায় একত্রে মগ্ন হয়েছে। এই আলোচনার মধ্যে থেকে অনেক সময় উঠে এসেছে নতুন নতুন তথ্য। তবে রাধাকৃষ্ণন কিন্তু আবেগ সর্বস্ব ছিলেন না। তিনি বাস্তবের মাটিতে পা দিয়ে বিষয়টিকে ভেবেছিলেন। তিনি জানতেন প্রতিটি মানুষের জীবন ধারণের জন্য কঠিন কঠোর সংগ্রাম করতে হয়। দারিদ্র্যের কষাঘাতে মানুষের জীবন হয় জর্জরিত। এই সমস্ত বুভুক্ষ নিরন্ন মানুষদের কাছে আধ্যাত্মিকতার কথা বলা তাদের অপমান করবার নামান্তর। তাই আগে তাদের শিক্ষিত করতে হবে, তাদের মধ্যে থেকে অর্থনৈতিক বিভাজনের রেখা মুছে দিতে হবে, তবেই আমরা এমন এক মানুষকে পাব যারা আধ্যাত্ম চেতনার প্রতি আত্মনিবেদন করতে পারবে। তবে তিনি জানতেন এই কাজটি মোটেই সহজ নয়। শুদ্ধ সরল রাজনীতিবিদদের সহযোগিতা ছাড়া এমন একটি শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই তিনি মনে করেছিলেন আমাদের উচিত আধ্যাত্ম আন্দোলনের আগে রাজনৈতিক আন্দোলন শুরু করা। এই জন্যই হয়তো তিনি পরবর্তীকালে রাজনীতিতে অংশগ্রহণ করেছেন। রাজনীতিতে অংশগ্রহণ করবার পর তিনি মূলত যে সমস্ত পদক্ষেপগুলো গ্রহণ করেছিলেন সেই আলোচনায় আমি আজ তার আগে আমরা দেখে নিই এতক্ষণ আমি যে সমস্ত কথাগুলো বললাম এটা ছাড়া তিনি দর্শনের জগতে আর কি অবদান রেখেছিলেন। তার জীবনের প্রথম রচনা যেটা তিনি MA ক্লাসে থিসিস হিসেবে মূলত লিখেছিলেন the ethics of Vedanta. সেটা থেকে শুরু করে সারা জীবন ধরে তিনি যে সমস্ত গ্রন্থ লিখেছেন এবং দেশে বিদেশে বক্তৃতা দান করেছেন, তার মধ্যে দিয়ে মূলত তিনি এই সত্যটিকে অর্থাৎ ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্যের মধ্যে আধ্যাত্মিকতার মহান আদর্শ লুকিয়ে রয়েছে তা তুলে ধরবার চেষ্টা করেছে। এছাড়া দ্বিতীয়ত বলা যায় তিনি প্রাচ্য এবং পাশ্চাত্য দর্শনের মধ্যে একটা সমন্বয় সাধন করতে চেয়েছিলেন। দর্শনকে মূলত দার্শনিকরা যে কঠিন আবরণের মধ্যে আবদ্ধ করে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে রেখেছিলেন, দর্শনকে করে তুলেছিলেন একটি দুরূহ বিষয়। সেই জায়গা থেকে দর্শনকে বার করে তিনি সাধারণ মানুষের জীবনের সাথে দর্শনকে জড়িত করতে চেয়েছিলেন বা সাধারণ মানুষের জীবনের মধ্য থেকে দর্শনকে আহরণ করতে চেয়েছিলেন। দর্শনকে তিনি করতে চেয়েছিলেন সময় উপযোগী, মানুষের জীবনের পক্ষে প্রয়োজনীয় একটি উপাদান। তিনি এমন এক সমাজ গড়তে চেয়েছিলেন যেখানে বৈজ্ঞানিক অনুসন্ধিৎসার সাথে দার্শনিক চিন্তার সফল মেরুকরণ ঘটবে। আমাদের ঐতিহ্যের প্রতি অনুসারী থেকে আমরা ভবিষ্যতের দিকে দিকপাত করব, ভবিষ্যতের দিকে দৃষ্টিপাত করব এবং এইভাবেই আমরা অমরত্ব পাবো বলে তিনি মনে করতেন। তিনি এমন এক পৃথিবীর স্বপ্ন দেখেছিলেন যে পৃথিবীতে একটি মাত্র রাষ্ট্র থাকবে, যে পৃথিবীর মানুষ পারস্পরিক হিংসা নয়, সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সুখে শান্তিতে বসবাস করবে। রাধাকৃষ্ণের মতে প্রত্যেক নাগরিককে শিক্ষা দেওয়া প্রত্যেক রাষ্ট্রের একটি নৈতিক কর্তব্য, কারণ প্রকৃত শিক্ষা মানুষের অভ্যন্তরে প্রবেশ করে আধ্যাত্মিক লোকে পৌঁছাতে সাহায্য করে এবং প্রকৃত শিক্ষা সমাজের সকল দোষ ত্রুটিগুলোকে দূর করে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। রাধাকৃষ্ণন মনে করতেন শিক্ষা মানুষের কর্মশক্তিকে সঞ্জীবিত করে, মানুষের মধ্যে সূক্ষ্ম অনুভূতিকে জাগিয়ে তুলে। শিক্ষা মানুষের মধ্যে যে ঐশ্বরিক স্ফুলিঙ্গ আছে তাকে জাগিয়ে তুলতে সাহায্য করে। কোনটি ভুল কোনটি সঠিক এই পার্থক্য মানুষ শিক্ষার দ্বারা উপলব্ধি করতে পারে। শিক্ষার দ্বারাই মানুষ বুঝতে পারে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোন সংস্কৃতিকে তারা গ্রহণ করবে। এইভাবেই মানুষ তার সামাজিক লক্ষ্যে পৌঁছাবে। সুস্থ সাংস্কৃতিক প্রশাসনই জাতির শক্তি। একটা জাতিকে উপযুক্ত করে তুলতে পারে তারা যে জাতি সংস্কৃতিবান হতে পেরেছে এবং সুনাগরিক গড়ে তুলতে পেরেছে। উপযুক্ত শিক্ষার অভাব আমাদের দায়িত্ববোধ গড়ে উঠতে দেয় না। সামাজিক দায়িত্ববোধ সম্পর্কে আমরা সচেতন থাকি না। তিনি আরো বলেছেন যে কারিগরি নৈপুণ্যকে আমরা উন্নত করবার জন্য যতটা আগ্রহী, মানুষের আসল গুণগুলি অর্জন করবার ক্ষেত্রে আমরা অনেকটাই দূরে থাকি। আসল গুণ বলতে এখানে মানুষের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের বিকাশের কথা বলা হয়েছে। রাধাকৃষ্ণন শিক্ষার্থীদের নৈতিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণের ব্যবস্থা করবার কথা বলেছেন, কারণ শিক্ষার্থীরা যদি নৈতিক এবং আধ্যাত্মিকভাবে শিক্ষিত হয় তাহলে ক্রমবর্ধমান সংকটময় পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে তিনি মনে করেছিলেন। 1948 সালে সদ্য স্বাধীন ভারতের যে প্রথম শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন তার সভাপতি। এই কমিশনকে রাধাকৃষ্ণন কমিশন বলা হয়ে থাকে। এই কমিশন উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সমস্ত সুপারিশগুলো করেছিল, পরবর্তীকালে এখনো পর্যন্ত সেইগুলোকেই অনুসরণ করবার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ আমরা সবগুলোকে অনুসরণ করতে এখনো পারিনি। আসলে একজন মানুষের রাজনীতিতে অংশগ্রহণ করা কেন দরকার এবং কি জন্যে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন সে কথা আমি কিছুক্ষণ আগে একটু উল্লেখ করেছি। এবার আমরা চলুন দেখে নিই রাজনীতিতে প্রবেশ করবার পরে তিনি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন। 1954 সালে তিনি সোভিয়েত রাশিয়ার রাষ্ট্রদূত নির্বাচিত হয়েছিলেন। রাশিয়ার তৎকালীন রাষ্ট্রপ্রধান ছিলেন স্ট্যালিন। তিনি মূলত কোনো রাষ্ট্রদূতদের সাথে দেখা করতেন না, কিন্তু রাধাকৃষ্ণনের ক্ষেত্রে দেখা যায় স্ট্যালিন নিজে এসে তার সাথে দেখা করেছিলেন এবং তিনি যখন এই পদ থেকে বিদায় নেন তখনও তিনি তাকে বিদায় জানাতে এসেছেন। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব তৎকালীন সময়ে বিশ্বের প্রধান শক্তিগুলো দুটো প্রধান শিবিরে বিভক্ত হয়ে গিয়েছিল এবং তাদের মধ্যে চলছিল ঠান্ডা লড়াই। এই ঠান্ডা লড়াইয়ের সময়ে রাধাকৃষ্ণন তার মেরুদণ্ড সোজা রেখে ভারতবর্ষের জোট নিরপেক্ষতার কথা দীপ্তভাবে ঘোষণা করেছিলেন। বিশ্ব রাজনীতির দিক থেকে বিচার করতে গেলে সদ্য স্বাধীন হওয়া একটি দেশের রাষ্ট্রদূতের পক্ষে এই রকম সিদ্ধান্ত নেওয়া মোটেই সহজ ছিল না। 1956 সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি এই পদ দুটিকে বলা হয় আলংকারিক পদ। কিন্তু মাঝে মাঝে এই পদ দুটির গুরুত্ব অত্যন্ত বেড়ে যায়। দেশের সাংবিধানিক সংকট দেখা দিলে রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতিকে হস্তক্ষেপ করতে হয়। অনেকে ভেবেছিলেন ব্যক্তিগত জীবনে যিনি একজন বাগ্মী দার্শনিক শিক্ষক, শিক্ষকতাকে যিনি জীবনের সবথেকে শ্রেষ্ঠ পেশা হিসেবে মনে করেন, তিনি কিভাবে এই পদের উপযুক্ততা প্রমাণ করবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রাধাকৃষ্ণন অসাধারণ রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিচ্ছেন। সাধারণত রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতির কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি অকারণ অনুগত্য প্রকাশ করেন, বিশেষত যে দলের সদস্যদের দ্বারা তিনি নির্বাচিত সেই দলের প্রতি থাকে মমত্ব, কিন্তু এটা একদমই কাম্য নয়। রাধাকৃষ্ণন কিন্তু সব দলের প্রতি মমতা, শ্রদ্ধা এবং ভালোবাসা প্রদান করে গেছেন। তিনি ভারতীয় সংবিধানের প্রত্যেকটা অক্ষরকে মেনে চলবার পক্ষপাতী ছিলেন। 1956 খ্রিস্টাব্দের 15ই জুন রাশিয়ার প্রেসিডেন্ট ক্রেমলিন প্রাসাদে সর্বপল্লী রাধাকৃষ্ণের সম্মানার্থে একটি ভোজসভার আয়োজন করেছিলেন। রাশিয়ায় তখন চলছিল সমাজতান্ত্রিক একনায়কতন্ত্র। রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে রাধাকৃষ্ণন তাদের এই নীতির সমালোচনা করে বলেছিলেন, রাশিয়ার উচিত এখনই লৌহ যবনিকা টেনে ফেলা, বিশ্বের পরিবর্তনশীল পরিস্থিতির সাথে সমস্ত মানুষের মেলবন্ধন ঘটানো, তা না হলে রাশিয়ার সমাজতন্ত্রবাদ দীর্ঘস্থায়ী হতে পারে না। তিনি আরো বলেছিলেন, আমি চাই রাশিয়ার নাগরিকরা যেন মুক্ত পৃথিবীর বাসিন্দা হয়ে যায়, তারা যেন মুক্ত দ্বার পথে বাহির জগতের সংস্পর্শে আসতে পারে, তা না হলে এই সাম্যবাদের অস্তিত্ব হবে সামরিক। রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে এই কথা বলা শুধু সাহস নয়, দুঃসাহসিকতার কাজ। কিন্তু রাধাকৃষ্ণন সেটা করেছিলেন এবং তার এই অনুমান যে বৃথা যায়নি সেটা শেষ পর্যন্ত প্রমাণ হয়েছিল, সেটা আমরা দেখেছি। রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। দূরদর্শী রাজনীতিবিদের মতো রাধাকৃষ্ণন রাশিয়ার সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা সফল হয়েছিল, কিন্তু রাশিয়ার দাম্ভিক রাজনৈতিক নেতারা সেটা বুঝতে পারেননি। এরপর 1962 খ্রিস্টাব্দে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি ছিলেন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হিসেবে রাধাকৃষ্ণন দুটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিলেন। প্রথমত বলা যায়, তখন রাষ্ট্রপতির বেতন ছিল মাসে 10,000 টাকা, আর রাধাকৃষ্ণন শিক্ষকতা করে বেতন পেতেন 2,000 টাকা। তাই তিনি বলেছিলেন তিনি তার পারিশ্রমিক হিসেবে 2,000 টাকাই রাখবেন, বাকি টাকা তিনি দেশের উন্নয়নের কাজে দান করবেন এবং সেটা তিনি করেও ছিলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দ্বিতীয় পদক্ষেপটি যেটা নিয়েছিলেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ। যখন ভারতবর্ষের বুকে ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয় তখন প্রথমে কলকাতা ভারতবর্ষের রাজধানী ছিল এবং 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ঘোষণা করলে বঙ্গভঙ্গের প্রতিবাদে সারা দেশ জুড়ে যে বিক্ষোভ আন্দোলন দেখা দিয়েছিল এবং সমস্ত বিপ্লবীরা ইংরেজ অত্যাচারী আমলাদের বিরুদ্ধে যেভাবে হত্যালীলা শুরু করেছিল তাতে ইংরেজরা ভীত হয়ে 1911 খ্রিস্টাব্দে ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন। কিন্তু দিল্লিতে ভীষণ গরম হওয়ার জন্য বড়লাট গ্রীষ্মকালে অবকাশ যাপনের জন্য সিমলাতে যেতেন। তাই সিমলাতে একটি বিরাট প্রাসাদ তৈরি করা হয়েছিল। পরবর্তীকালে ভারত স্বাধীন হওয়ার পর যদিও সেখানে সামরিকভাবে কোনো কাজকর্ম হতো না, কিন্তু ওই বিশাল প্রাসাদের রক্ষণাবেক্ষণ এবং সিকিউরিটির জন্য প্রচুর খরচ হতো। রাধাকৃষ্ণন রাষ্ট্রপতি হওয়ার পরে এই বিষয়টিকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করেন এবং তিনি সিদ্ধান্ত নেন যে সিমলার প্রাসাদে একটি গবেষণাগার স্থাপন করবেন এবং যেমন ভাবা তেমন কাজ, স্থাপিত হলো গবেষণাগার, যার নাম Indian Institute of Advance Studies. এখানে বর্তমানে দেশ বিদেশের গবেষকরা এসে গবেষণা করেন এবং এটি বর্তমানে আন্তর্জাতিক গবেষণাগারের স্বীকৃতি লাভ করেছে। কথায় কথায় আমরা অনেকটা সময় অতিবাহিত করে ফেলেছি, চলুন বক্তব্যকে সংক্ষিপ্ত করি। শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। কথাটা অত্যন্ত ছোট্ট, কিন্তু এর তাৎপর্য অত্যন্ত গভীর। কেননা মানুষ গড়ার কারিগর হিসেবে একজন শিক্ষকের কাজ শুধু পরীক্ষার নাম্বার পাওয়ার উপযুক্ত করে ছেলেকে তৈরি করা নয়, আমরা মানুষ গড়বার কারিগর। এই বিষয়ের ভিতরে প্রবেশ করবার আগে আমি একটু দেখে নিই মানুষ বলতে আমরা কি বুঝি। মানুষ শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় দুটি শব্দ, মান এবং হুঁশ। এই নিয়ে তৈরি হয়েছে মানুষ। মান শব্দের অর্থ মর্যাদাবোধ, আর হুঁশ শব্দের অর্থ যদি চেতনা বা বোধ ধরে নিই তাহলে বিষয়টা আলোচনা করতে সুবিধা হবে। অর্থাৎ একজন শিক্ষক হিসেবে আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যে এই মর্যাদাবোধ এবং হুঁশ বা চেতনা বা বোধকে জাগ্রত করে তোলা। আসুন তাহলে সমসাময়িক প্রেক্ষাপটে একটু দেখে নেওয়া যাক যে সেই বিষয়ে আমরা কতটা সফল। আমার ছাত্র অনেক নম্বর পেল, পরবর্তীকালে বড় অফিসার হলো, কিন্তু সে যদি টেবিলের তলার ইনকাম করতে চায় তাহলে তার মধ্য দিয়ে আমার কারিগর হিসেবে অক্ষমতাই প্রকাশ ঘটে, কেননা আমি পারিনি যথার্থ মানুষ তৈরি করতে। তার মধ্যে মান এবং হুঁশ দুটোরই অভাব রয়েছে। তাহলে আমি কি তৈরি করেছি ভাবুন। তাহলে আমার ছাত্র আইপিএস অফিসার, কিন্তু যদি দেখি সে একজন অষ্টম শ্রেণী বা মাধ্যমিক উত্তীর্ণ দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতার কথায় ওঠবস করছে, বা যে রাজনৈতিক নেতার জীবনের মূল লক্ষ্যই হচ্ছে 10 লক্ষ টাকার সরকারি কাজ করলে 5 লক্ষ টাকা আত্মসাৎ করব, সেই নেতাকে আড়াল করবার চেষ্টা করছে, তাহলে আমি মানুষ গড়বার কারিগর হিসেবে ব্যর্থ। এই ব্যর্থতার দায় আমাকে নিতেই হবে। আমার ছাত্র একজন সাধারণ নাগরিক, কিন্তু তাকে আমি সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে পারিনি। সে কোনো রাজনৈতিক নেতা বা ধর্মীয় নেতার উস্কানিতে যেয়ে তার পাশের বাড়ির লোকের মাথায় লাঠি মেরে আসে, অথবা রাজনৈতিক নেতার মিথ্যা ফানুস মার্কা বক্তৃতায় যখন দেখি আমার ছাত্র আপ্লুত হয়ে হাততালি দিয়ে সমাদর জানায়, তখন আমি ব্যর্থ, কারণ আমি তাকে পারিনি শেখাতে সত্য এবং মিথ্যের মধ্যে পার্থক্য। যখন দেখি আমার ছাত্র তার অধিকার সম্পর্কে সচেতন না হয়ে 200-500 টাকার বিনিময়ে বিকিয়ে যায়, তখনও আমি ব্যর্থ। আমার ছাত্র যখন দেখি তার সহপাঠীকে রেগিং নামক ফাজলামোর নামে মৃত্যুর মুখ ঠেলে দেয়, সেই দায়ভার কি আমার উপরে বর্তায় না? কি শিক্ষা দিয়েছি তাকে? আজ আমি যদি এই দায়ভার নেবার জন্য প্রস্তুত না হই, তাহলে কিন্তু একদিন সমাজ আমাদের দিকে আঙুল তুলবে, তুলবে বলা ভুল, বর্তমানে তুলছে। আমি কি বলতে চাইছি আশা করি সকলেই আপনারা বুঝতে পারছেন। সমাজ আমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে এবং সমাজের এই যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমরা যদি যথার্থ পূরণ করতে না পারি তাহলে কিন্তু সমাজ আমাদের উপরে প্রতিশোধ নেবে এবং সেটা মোটেই সুখপ্রদ হবে না। আমার মনে হয় আজ আমরা অত্যন্ত সংকটময় মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এই মতো অবস্থায় দাঁড়িয়ে শিক্ষকের সমাজের প্রতি আরো অনেক বেশি দায়বদ্ধ হতে হবে, দায়িত্ববান হতে হবে, হতে হবে সচেতন, উপযুক্ত নাগরিক গড়ে তুলবার জন্য সত্য এবং আত্মমর্যাদা বোধ সম্পন্ন মানুষ গড়ে তুলবার জন্য। আর আসলে একজন শিক্ষকের দায়িত্ব শুধুমাত্র স্কুলের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে না এবং কোনো নির্দিষ্ট পিরিয়ড বা ঘন্টার মধ্যে সেটা সীমায়িত থাকে না। একজন শিক্ষক তিনি স্কুল প্রাঙ্গণের বাইরেও শিক্ষক, তার মধ্যে সেই শিক্ষকত্ব জাগ্রত থাকতে হবে। তাকে দেখে যেন সমাজের আর পাঁচটা মানুষ অনুকরণ করতে শেখে। আসলে বর্তমান সমাজে এই অনুকরণ করবার মতো ভালো মানুষের বড় অভাব। তাই দুর্নীতিগ্রস্ত মানুষদের দেখে দেখে সমাজ এই দুর্নীতিগ্রস্ত মানুষদের অনুকরণ করবার চেষ্টা করে চলেছে বলে আমার মনে হয়। কেননা ওই পথ অনুকরণ করা সহজ এবং ও পথে অনেক প্রলোভন আছে। বাঙালি হিসাবে আজ আমরা কোথায় পড়ে রয়েছি সেটা আমাদের ভাবতে হবে। এক সময় বলা হতো বাঙালিরা নাকি সারা ভারতবর্ষকে পথ দেখায়। এ প্রসঙ্গে গোপাল কৃষ্ণ গোখলের উক্তিটি স্মরণীয়। তিনি দীপ্তকণ্ঠে ঘোষণা করেছিলেন, that Bengal thinks today, India will thinks tomorrow. কিন্তু আজ আমরা কোথায় যাচ্ছি? একটা পরিসংখ্যান দেখছিলাম, কেন্দ্রীয় সরকারের সব থেকে বড় বড় পদগুলোতে দেখলাম আমাদের পাশের রাজ্য উড়িষ্যার লোকেদের অতিরিক্ত উপস্থিতি। আমাদের পাশের রাজ্য বিহার, যাকে নিয়ে আমরা একসময় নাক সিটকাতাম, তারা কিন্তু আজ এগিয়ে চলেছে। বাংলায় হাজার হাজার ডাক্তার আছে, কিন্তু চিকিৎসা করানোর জন্য এখনো আমাদের চলে যেতে হয় সেই দক্ষিণ ভারত। তাই আলোচনার সংক্রান্তি লগ্নে সকলের কাছে একান্ত বিনীত অনুরোধ, বিষয়টাকে আমাদের আরো দরদ দিয়ে ভাবতে হবে। আর যারা ছাত্রছাত্রী, তোমাদের বলবো, তোমরা যদি যথার্থভাবে শিক্ষক দিবস পালন করতে চাও, শিক্ষকদের প্রতি যথার্থ যদি সম্মান দেখাতে চাও, তাহলে আগে যথার্থ মানুষ হবার চেষ্টা করো। নমস্কার, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।